হ্যালো বন্ধুরা, ফুল গাছ অনলাইনে অর্ডার করো বা কিনে আনো, বাড়িতে আনার পরে বকা শোনোনি এমনটা কখনো হয়েছে? আমার সঙ্গে তো প্রায়ই হয়। দেখো, যখনই কোনো গাছ কিনে আনি তখন তো ভীষণই ভালো লাগে, আর গাছ কেনার পরেই প্রতিদিনের মতো প্রত্যেকবারের মতোই বকা শুনতে হয়। আর যখনই কোনো গাছ কিনে আনি আর ভাবি আর কখনো গাছ কিনবই না, তো যাই হোক সেটা তো প্রত্যেকবারই ভেবে থাকি, আর নতুনবার যেই গাছ দেখি আর ভুলে যাই আর নতুন একটা গাছ কিনে নিয়ে চলে আসি। যাই হোক, দেখো একটি নতুন অ্যাডিনিয়াম আজকে আমি পটিং করব। তো প্রথমে গাছটা হাতে পাওয়ার পরে আমি পুরোটাতেই এভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে নিই। আর এখানে মাটিটা আমার আগে থেকে রেডি করা ছিল, এখানে ইটের একটা টুকরো আমি দিয়ে নিচ্ছি, তারপরে গাছটাকে ঠিকঠাকভাবে বসিয়ে দেব। অ্যাডিনিয়াম যখনই আমি রিপোর্ট করি তখনই গাছটাকে আগে ফাঙ্গিসাইড লাগিয়ে 30 মিনিট রেখে দিই, যাতে ফাঙ্গিসাইডটা পুরোটা শুকিয়ে যায়। তারপরে মিডিয়া হিসাবে আমি আগেই তৈরি করে রাখি বালি, মোটা দানার লাল বালি আর মাটি সমপরিমাণ, তার সঙ্গে ফাঙ্গিসাইড, আর আপনি ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার নিতে পারেন। মোটামুটি হাতের কাছে যে যে উপকরণ আমি পাই সেগুলো দিয়ে কিন্তু আমি অ্যাডিনিয়ামের মাটিটা রেডি করি। আর তোমরা কিন্তু জানো অ্যাডিনিয়ামের খুব বেশি জলের কিন্তু প্রয়োজন হয় না, তাই অ্যাডিনিয়ামের জন্য কিন্তু ওয়েল ড্রেনেজ মাটিটাই কিন্তু বেশি দরকার। আর এখন জল দিয়ে দিলেই আজকের মতো কিন্তু কাজ শেষ।